বুঝলে সত্যবাবু, তুমি ঠিকই বলেছিলে, জীবনে সফল হতে গেলে সর্বদা পরিশ্রম করতে হবে। আমি ওই মিথ্যা কথা শুনে লোভে পড়ে আমার সমস্ত টাকা হারিয়ে ফেলেছি। এবার থেকে আমি তোমার কথা শুনব, শুধু পরিশ্রম করব।
অনেক দিন আগেকারের কথা, ছোট্ট একটা গ্রামে বাস করত দুই ভাই। একজনের নাম ছিল সত্য, আরেকজনের নাম ছিল মিথ্যা। তারা দেখতে সম্পূর্ণ আলাদা রকমের ছিল। তাদের স্বভাব চরিত্রও ছিল একেবারে বিপরীত। সত্য ছিল সৎ ও পরিশ্রমী। সত্য চেয়েছিল সবাই সৎ হোক, সবাই পরিশ্রম করুক এবং তার ন্যায়ের পথে চলুক। আর মিথ্যা চেয়েছিল সবাই লোভী হোক, সবাই অলস হোক আর তার কথা শুনে সবাই অসৎ পথে যাক। একদিন মিথ্যা সত্যকে চ্যালেঞ্জ করলো আর বলল, ভাই সত্য, মানুষ কাকে বেশি পছন্দ করে সেটা জানার সময় এবার এসে গেছে। চলো এক প্রতিযোগিতা করে দেখি। সত্য তখন মাথা নেড়ে বলল, ঠিক আছে, তাই হবে, তবে বিচার যেন মানুষের বিবেক করে। তারপর একদিন তারা দুই ভাই মিলে রওনা দিল নিকটবর্তী এক গ্রামের উদ্দেশ্যে। অবশেষে তারা একটা গ্রামের একটা বড় গাছের তলায় এসে পৌঁছালো এবং গ্রামের সবাইকে ডাকলো। ধীরে ধীরে গ্রামের সকলেই সেখানে উপস্থিত হতে লাগলো। গ্রামের সবাই আসার পর মিথ্যা গলা চড়িয়ে বলল, তোমরা মন দিয়ে একটা কথা শুনবে। আজ আমরা দুই ভাই মিলে তোমাদের কিছু কথা বলবো, তারপর তোমরা সিদ্ধান্ত নেবে কার কথা বেশি ভালো লাগে। এরপর গ্রামের মানুষজন খুব উৎসাহী হয়ে উঠল শোনার জন্য। এরপর মিথ্যা বলল, আমি এক এমন গোপন রহস্য জানি যার মাধ্যমে কোনো কষ্ট ছাড়াই ধনী হওয়া সম্ভব। শুধু আমার কথাগুলো বিশ্বাস করলেই হবে। সকালে ঘুম থেকে না উঠে বিছানাতে শুয়ে থাকলেই হবে, কোনো পরিশ্রম করার দরকার নেই। দেখবে ভাগ্য নিজেই একদিন তোমার দুয়ারে আসবেই। মিথ্যের কথা শুনে সবাই অবাক হয়ে যাচ্ছে। কেউ হাসছে, কেউ বা বলছে সত্যিই কি এমন হয়? মিথ্যে তখন বলছে, হ্যাঁ গো বন্ধুরা, এমনটা হয়। শর্টকাটই জীবনের চাবিকাঠি। একটু চালাকি আর একটু ঝুঁকি নিলেই তুমি হয়ে যাবে রাজা। মিথ্যের কথা শুনে গ্রামের সকলে মুগ্ধ হয়ে হাততালি দিতে লাগলো। মিথ্যের কথা বলা এবার শেষ, এবার সত্যের পালা। সত্য মৃদু হেসে বলল, প্রিয় বন্ধুরা, আমি তোমাদের এক সহজ সত্যি কথা বলি। জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। যদি তুমি প্রতিদিন চেষ্টা করো আর ধৈর্য রাখো, তাহলে তুমি একদিন অবশ্যই সফল হবে। এসব কথা শুনে কেউ কেউ বলল, এসব কথা তো আমরা আগের থেকেই জানি, ওইসব না বলে কিছু করে দেখাও।
আবার কেউ কেউ বলল, এসব শুনে কী লাভ সত্যবাবু, এখন আর কে পরিশ্রম করতে চায় বলো তো? এরপর গ্রামবাসীরা যে যার মতো বাড়ি ফিরে গেল। আর সত্য ও মিথ্যাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়ি ফেরার পথে গ্রামের দুইজন বৃদ্ধ মিলে আলোচনা করছে, বুঝলে বন্ধু, ওই মিথ্যেবাবু যা বলছিল একদম ঠিক বলছিল। জীবনে এত পরিশ্রম করেই কী লাভ যদি পরিশ্রম না করেই সব কিছু পাওয়া যায়। কিছুদিন পর সেই বৃদ্ধ ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে বাজার করার জন্য। বাজারে গিয়ে বৃদ্ধ হঠাৎ দেখতে পেল একজন ব্যক্তি একটা স্কিম নিয়ে বসেছে, 7 দিনে নাকি টাকা ডবল হয়ে যাবে। বৃদ্ধ তখন ভাবছে, 7 দিনে টাকা ডবল হয়ে যাবে, তাহলে এবার তো আমি অনেক বড়লোক হয়ে যাব। এই বলে সে কিছু টাকা স্কিমে লাগিয়ে দিল। তারপর বাজার করে বাড়ি ফিরে গেল। বৃদ্ধ এবার 7 দিন পর এলো ডবল টাকা নেওয়ার জন্য। সে টাকা নিল এবং বাড়ি চলে গেল। বৃদ্ধ এখন অনেক খুশি। সে ভাবছে, পরিশ্রম না করেই আমি এতগুলো টাকা ইনকাম করে ফেললাম, এবার আমি আরও টাকা ইনভেস্ট করব। বৃদ্ধ পরের দিনই সমস্ত টাকা নিয়ে গেল এবং সেখানে গিয়ে সমস্ত টাকা ইনভেস্ট করে বাড়ি ফিরে এলো। বৃদ্ধ 7 দিন পর আনন্দের সাথে যাচ্ছে ডবল টাকা আনতে। বাজারে পৌঁছাতেই সে দেখতে পেল যে ওখানে কেউ নেই। তখন বৃদ্ধ বলল, আমার সমস্ত টাকা নিয়ে চলে গেল, আমার সমস্ত জমানো টাকা ইনভেস্ট করেছিলাম সব নিয়ে চলে গেল, এবার আমার কি হবে? এবার বুড়োর ধ্যান ভঙ্গ হলো। সে ভাবল যে জীবনে কখনোই শর্টকাট হয় না। সে তখন দুঃখ ভরা মন নিয়ে নিজের দুঃখ প্রকাশ করতে করতে চলল সত্যবাবুর বাড়ির দিকে।
সত্যবাবুর বাড়িতে গিয়ে বৃদ্ধ সত্যকে বলল, বুঝলে সত্যবাবু, তুমি ঠিকই বলেছিলে যে জীবনে সর্বদাই পরিশ্রম করতে হবে। আমি ওই মিথ্যের কথা শুনে লোভে পড়ে আমি আমার সমস্ত টাকা হারিয়ে ফেলেছি। এবার থেকে আমি তোমার কথাই শুনবো আর শুধুমাত্র পরিশ্রম করব। প্রিয় বন্ধুরা, সকলেরই উচিত সর্বদা পরিশ্রম করা, কারণ সাফল্যের কোনো শর্টকাট হয় না।